আজকের গল্প অবুঝ প্রেম। পেখম বাড়ি ফেরার পর তার মা তাকে জিজ্ঞাসা করে, আজ তোর কলেজে যেতে নাকি দেরি হয়েছে? মায়ের প্রশ্নের উত্তরে পেখম বলে, হ্যাঁ মা, আজ কলেজে যাওয়ার সময় রাস্তায় গাড়িটা হঠাৎ বন্ধ হয়ে যায়। তখন একটা ছেলে সাইকেল চালিয়ে যাচ্ছিল। ছেলেটা আমার কাছে এসে সাহায্যের কথা বলে। আমি প্রথমে তাকে কিছু বলি না, পরবর্তীতে অনেক ভেবে তাকে বললাম আমার সমস্যার কথা। ওই ছেলেটাই গাড়িটা ঠিক করে দিল, তারপর কলেজে যেতে পেরেছে। জানো মা, গাড়িটা ঠিক করার পর ছেলেটাকে আমি টাকা দিতে গিয়েছিলাম, ছেলেটা নেয়নি। উল্টে ছেলেটা আমাকে বলল, টাকার বিনিময়ে আমি আপনাকে সাহায্য করিনি, আপনি বিপদে পড়েছেন তাই আপনাকে সাহায্য করছি। এই বলে ছেলেটা চলে গেল। পেখমের মা তখন বলল, ছেলেটাকে তুই কি চিনিস? না মা, তবে আমি ওর নাম জিজ্ঞাসা করে তো ও বলল ওর নাম কিংশুক। নামটা শোনার পর পেখমের মা একটু চমকে যায়। সঙ্গে সঙ্গে পেখমকে বলে, ছেলেটাকে দেখতে কেমন সেটা কি দেখেছিস? হ্যাঁ মা, ছেলেটি লম্বা ফর্সা। জানো মা, ও কিন্তু শিক্ষিত ছেলে। পেখমের কথা শোনার পর তার মা বুঝতে পারে যে ছেলেটি আর কেউ নয়, তাদের দোকানের কর্মচারী। পেখমের মা পেখমকে বলে, ছেলেটি খুব ভালো, খুব মেধাবী। ছেলেটা চাকরির অভাবে আমাদের দোকানে কর্মচারীর কাজ করছে। সত্যি মা, ও আমাদের দোকানে কাজ করে? মা, তুমি ওকে একদিন আমাদের বাড়িতে নিমন্ত্রণ করো। যে ছেলে তোমার মেয়ের এত বড় উপকার করলো, একটু হলেও তো ঋণ শোধ করতে পারবো। ঠিক আছে পেখম, আমি একদিন ওকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করব, তুই ফ্রেশ হয়ে খেতে আয়। ওকে মা, আমি ফ্রেশ হয়ে আসছি। এই বলে পেখম তার নিজের রুমে চলে যায় আর ফ্রেশ হয়ে খাবার টেবিলে খেতে এলো। খাওয়া দাওয়া শেষ করে বিকেলে একটু ঘুরতে বেরো পেখম। সন্ধ্যায় বাড়ি ফিরে এসে পড়তে বসলো। পড়া শেষ করার পর খাওয়া দাওয়া শেষ করে ঘুমোতে যায়। কিন্তু ঘুম যেন পেখমের দু চোখের পাতায় ছিল না। তার মনে পড়ে যাচ্ছিল কিংশুকের কথা। সে নিজেকে প্রশ্ন করতে থাকে, কেন তার এমনটা হচ্ছে, কেন তার কথা বারবার মনে পড়ছে? তাহলে আমি কি তাকে ভালোবেসে ফেলেছি? না না না, আমি কি ভাবছি, সে কোথায় আর আমি কোথায়? আর তার ব্যবহারও তো এমনটা মনে হলো না সে খারাপ ছেলে। আমার মনে হয় আমি তাকে আমার ভালোবাসার কথাটা বললে সে আমাকে ফেরাবে না। যদি ফিরিয়ে দেয় তখন কি হবে? পেখমের মনে এমন অনেক প্রশ্ন মনের মাঝে উথাল পাথাল করতে থাকে। একটা সময় সে সিদ্ধান্তই নিয়ে নেয় যে যা হবার হবে, কিন্তু আমার পছন্দের কথা আমি ওকে বলবো। একদিন পেখমের বাবা কিংশুককে বলে, কিংশুক, আজ তুমি রাতে আমাদের বাড়িতে খাবে, এতে তোমার কোনো সমস্যা নেই তো? না না স্যার, আমার কেন সমস্যা হবে, কিন্তু আমার সংকোচ বোধ হচ্ছে, আপনারা এত বড়লোক আর আমি কোথায়, তাই ভাবছিলাম। এ কি বলছো কিংশুক, আমি ধনী, তুমি গরিব, এটা আমাদের পরিচয় নয়। আমাদের পরিচয় তুমি একজন মানুষ, আমিও একজন মানুষ, এটাই আমাদের পরিচয়। যাই হোক, তুমি রাত্রে আমাদের বাড়িতে আসছো। ঠিক আছে স্যার, আমি রাত্রেই আপনাদের বাড়িতে আসব।
এই বলে কিংশুক তার ডিউটিতে চলে গেল। এদিকে পেখমের বাবা বাড়িতে পেখমের মাকে ফোন করে জানিয়ে দেয়, আজ কিংশুক আমাদের বাড়িতে রাত্রে খাবে, তুমি ব্যবস্থা করো। এই কথাটি আবার পেখম শুনতে পায় যে কিংশুক আজ রাতে তাদের বাড়িতে আসছে। সে মায়ের সাথে হাতে হাতে সাহায্য করে দিচ্ছিল। তার মা একটু অবাক হয়ে যায়, কারণ যে মেয়ে একটা কাজও করে না সে আজ আমার সাথে হাতে হাতে কাজ করে দিচ্ছে। পেখমের মা বেশি কিছু না ভেবে তার মন মতো কাজ করতে লাগলো। সন্ধ্যা হয়ে এলো। পেখম নিজের ঘরে গিয়ে নিজেকে সুন্দর করে সাজিয়ে তুলল। পেখম অপেক্ষা করছিল কখন তার সেই পছন্দের মানুষটি দরজায় নক করবে, আর সঙ্গে সঙ্গে পেখম দরজাটা খুলবে আর অবাক চোখে তাকিয়ে থাকবে তার দু চোখের দিকে। একটু পরে পেখম শুনতে পেল দরজায় কে যেন নক করছে। সে সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে দরজা খুলতেই দেখে কিংশুক। অবাক চোখে তাকিয়ে থাকে কিংশুকের দিকে পেখম, আর কিংশুকও অবাক চোখে তাকিয়ে থাকে পেখমের দিকে, কারণ সে ভাবতেই পারেনি এটি তাদের বাড়ি আর এমনভাবে তার সাথে দেখা হয়ে যাবে। কিংশুক পেখমকে বলে, আরে ম্যাডাম, আপনি এমন করে আপনার সাথে দেখা হয়ে যাবে আমি ভাবতেই পারিনি। পেখম বলে, হ্যাঁ, এটা আমাদের বাড়ি, আর আজ আপনার আমাদের বাড়িতেই নিমন্ত্রণ রয়েছে, আসুন ভিতরে আসুন। কিংশুকের ভেতরে এসে বসে একটু বিশ্রাম নিতে থাকে। তখন পেখম তার জন্য শরবত তৈরি করে নিয়ে আসে আর সেটি কিংশুককে দেয়। পেখম আজ অনেক খুশি, কারণ সে নিজের হাতে তার পছন্দের মানুষটার জন্য কিছু করতে পেরেছে। যাই হোক, একটু পরে পেখমের মা সবাইকে খেতে ডাক দিল, সবাই খেতে বসলো। কিংশুকের সামনে বসেছিল পেখম আর দুপাশে বসেছিল পেখমের বাবা মা। খাওয়ার মধ্যেই পেখম তার পা দিয়ে কিংশুকের পায়ের ওপর পা রাখে, এমন করে অনেকবারই রাখে, আর কিংশুক বুঝতে পেরে পা সরিয়ে নেয়। খাওয়া দাওয়া শেষ করার পর কিংশুক তার স্যারের কাছ থেকে বিদায় নেয় বাড়িতে ফেরার জন্য। কিংশুক যখন পেখমদের বাড়ি থেকে বের হবে তখন পেখম দৌড়ে এসে কিংশুকের হাতটা টেনে ধরে বলে, খাওয়ার সময় আপনি পা সরিয়ে নিচ্ছিলেন কেন? আপনি কি বোঝেন না কিছু, না বুঝতে চান না? পেখমের প্রশ্নের উত্তরে কিংশুক বলে, পেখম, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে কি বলতে চাইছো, কিন্তু আমার পক্ষে তোমার প্রস্তাবটা মেনে নেওয়া সম্ভব নয়। পেখম সঙ্গে সঙ্গে রেগে গিয়ে বলে, কেন সম্ভব নয়? পেখম, একটু বোঝার চেষ্টা করো। আমি তোমার বাবার দোকানের একজন কর্মচারী। আমার যখন খুব খারাপ অবস্থা তখন তোমার বাবা আমাকে চাকরিটা দেয়, আর আমি আমার মালিকের সাথে বেইমানি করতে পারি না। প্রথম দেখাতে আমিও তোমাকে ভালোবেসে ফেলি, সারাক্ষণ তোমার কথা মনে পড়েছে, কিন্তু আজ যখন তোমাকে দেখতে পেলাম আর জানতে পারলাম তুমি আমার মালিকের মেয়ে, তখন থেকে আমার ভালোবাসাটা আমার মাঝে মেরে ফেলে দিয়েছি। পেখম কিংশুককে জড়িয়ে ধরে বলে, আমি আপনাকে মনের অজান্তে অনেক ভালোবেসে ফেলেছি, আমাকে ফিরিয়ে দেবেন না। কিংশুক পেখমকে চড় মেরে বলে, দেখুন ম্যাডাম, আপনি একটু বেশি বাড়াবাড়ি করছেন। আপনার বোঝা উচিত আপনি ধনী পরিবারের মেয়ে আর আমি গরিবের সন্তান। আপনার আমার কোনো দিন মিল হতে পারে না। আপনি আমাকে ভুলে যান, মনে করুন আমি আপনার দুঃস্বপ্ন। এই বলে কিংশুক চলে যায় আর পায়েল তার রুমে গিয়ে দরজা বন্ধ করে কাঁদতে থাকে। সে কোনো মতেই মানতে পারছিল না যে কিংশুক তার সাথে এমন ব্যবহারটা করবে। প্রথম দেখাতেই এতটা ভালোবেসে ফেলবে সে কল্পনাও করতে পারেনি। আর অন্যদিকে কিংশুক বাড়িতে ফিরে অনুশোচনায় ভুগতে থাকে, কারণ সে পেখমের গায়ে হাত তুলতে চায়নি, কিন্তু রাগের মাথায় এটি করে ফেলে আর এটি করা তার উচিত হয়নি। তার খুব মন খারাপ হয়ে যায় আর সে ভাবতে থাকে, আজ আমি আমার ভালোবাসার মানুষটার গায়ে হাত তুললাম, সে আমাকে কাছে নিতে চেয়েছে আর আমি তাকে দূর দূর করে তাড়িয়ে দিলাম। সে ভাবতে থাকে, ভালোবাসা তো অপরাধ নয়, সে যদি আমাকে ভালোবাসে তাহলে আমার তাকে ভালোবাসতে ক্ষতি কী? একটা কথা ঠিক, মানুষ একজন একজনকে কখন কিভাবে ভালোবেসে ফেলে সে নিজেও বলতে পারে না। শুধু সে জানে তাকে সে ভালোবাসে। যারা মন থেকে কাউকে ভালোবেসে থাকে তারা কখনোই বলতে পারে না তাকে কী দেখে এতটা ভালোবেসে ফেলেছে। শুধু একটাই কথা বলে, তার সব কিছুই ভালো লাগে।